চেয়ারম্যান সাহেব, ধর্ষণকারী ধরেছি আমরা, এর বিচার চাই আমরা, কঠিন বিচার করে দিতে হবে। এর কি বিচার করবেন, এখন বিচার আপনার কাছে দিলাম।
এই ধর্ষণ কারির বিচার কঠিন বিচার করতে হবে। সারা দেশের জনগণ দেখবে, এদের শাস্তিটা দেখবে এদের। আপনার কি মত? আপনি মতামতটা জানান একটু।
হ্যাঁ, তোমরা যা ভাবি চাও সেটাই হবে। আসলে এর পাথর নিক্ষেপ করা দরকার।
কইলাম যে এসব কাজ করিস নি, তুই আসলে কথা শুনিস নি।
হ্যাঁ, বিচার হবে, বিচার দেখি না, আমার বড় ভাই ফোন দেন, বড় ভাই আসবে না, সব ক্লিয়ার। মারি তো ফেলাচ্ছে না।
হ্যাঁ?
কই যাই বয়, কই যাই বয়,
বয় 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 বয়, এই দড়ি দে, দড়ি দে, দড়ি দে, ধর। ধর্ষণ করার মানুষ কোনটা আসে? হ্যাঁ
আপনি বিচার করবেন।
চেয়ারম্যান সাহেব, ধরতে পাত পা নেই, মেয়েটার অবস্থা খারাপ, মেয়েটা রয়েছে হসপিটালে পাঠাই দিছি, তার অবস্থা খারাপ, বাঁচবে কি বাঁচবে না বলা যাচ্ছে না কিছু। এর কঠিন আকারে বিচার চাই আপনার কাছে আমরা। আমাদের এলাকায় অনেক ধর্ষণকারী বেড়ে গেছে, এদের এমন শাস্তি দেবেন যাতে ধর্ষণকারীরা ভয় পায়, ধর্ষণ করতে এর করতে ভয় পায়।
ওই, আমার কাছে এত বিচার আসে কেন? হ্যাঁ হ্যাঁ, একে বিচার করাবে, বিচার করাবে, বিচার করবো আমি। তাহলে একে বিচার করবো আজকে আমি।
এর কি খেসে ভেঙে দাও, এর বুড়ি খেসে ভেঙে দাও।
দর্শন করার জায়গা পাইছিস তোরা? শালা বিচার করবো আজকে।
দর্শন দর্শন দর্শন।
এ ভালো করে বান, ভালো করে বান, বিচার করবো আজকে।
বারবার কইলাম তোর জন্যই এই বুইরার মধ্যে ওনার কিডনি আর নেই, কিডনি আলাদা হয়ে গেছে।
এ তুই কথা কইস নি, তোর কি নিয়ে তুই কইলাম আমি ভুট্টা বাগানে, তুই নিয়ে গেছিস কেন?
নুজ তো তোরও কম ছিল না, তুইও তো ফার্স্ট ফার্স্ট গিয়েছিলি আমার হাতে, তুই গেলি কেন? নোজ ঠান্ডা হয়ে যাবে না, পুরো নোজ ঠান্ডা হয়ে যাবে না।
এই, তোরা জানিস না দেশের পরিস্থিতি খারাপ, তা ধর্ষণ করার জায়গা পাইছিস না তোরা? এই ছোট ছোট মাসুম বাচ্চারা যে কিভাবে ধর্ষণ হচ্ছে তোরা জানিস না? হ্যাঁ, তোরা বিয়ে করা লাগবে ওর। ধর্ষণ তুই করেছিস, তোরা বিয়ে করা লাগবে।
এ পারবেশ তোর কষ্ট না, তোর কষ্ট দেখ, তুই দেখ তোর মতো আগায়, তোর কষ্ট আমার না, তুই আগে গেলি তোর কষ্ট দেখ আমার না।
তুমি আগে গেলা, তোমার দেশে আমার তো খুব পুরো লাগতেছে, বিয়ে তুমি করবা, তোর কষে।
কার কষ্ট মাতব্বর স্যার, কার কষ্টাও? ও মাতব্বর, এক মাইরে দুইজন কি ভালে বিয়ে করতে হয়, সংসার করতে হয় কি ভালে? আমার একটু বুঝে দেওয়ার দিন, তুই মাতব্বরেতেও কি খাইয়ে?
এই, তুই মাতবারে শিয়াচ্ছিস আমার? এই আর বদমাইশ তুই, তুই মাতবার আমার শিয়াচ্ছিস? তোরে বিয়ে করা লাগবে, তোরে। তুই বিয়ে করবি।
আমি
হ্যাঁ, তুই বিয়ে করবি।
মারা হয়নি, আরো মারো।
আল্লাহর বদমাইশ কোনকার।
বিয়ে নাই করবি নে, দেশে তো দুই থাবাও দেশে, বিয়ে তোরই করতে হচ্ছে।
ও তোমারও বিয়েতে আমি শরিক রাখবা না, একা আমি দেবা না, তোমারও রাখবা না।
<laughs> তুমি পাগল না রে, আমার কিছু কবে না, আমার কিছু কবে না।
ওই একা আমি মারবো না, তুমিও মারবা না।
তুমি ভালো মাল না, তোমারে ধরিছে জাগা মতো। আমি একটুখানি শিশু বাচ্চা, আমারে কি কবে?
কি করবো তুই আমি, তুই কি করে বাঁচাবো আমি? হ্যাঁ, তুই বাঁচাবে কি করে এখন ক?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, সে মাইয়ে তো মারা গেছে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ,
সে মাইয়ে, যে মেয়ে ধর্ষণ হয়েছে আর কি, সে মেয়ে মারা গেছে।
কি দেখছিস তোরা, দেখছিস তাহলে? তাহলে আর উপায় কি এখন?
এখন এ কি হবে আপনারা থাইকে সেটা সিদ্ধান্ত করেন। এইসব ধর্ষণের কারণে এই বাংলাদেশ আটো হয়ে গেছে, আটো একদম নিকটবর্তী নিয়ে এসে বাংলাদেশ। এইসব যুবক ছেলেবেলে যুবক মেয়েদের কারণে বাংলাদেশের পরিস্থিতি আছে এই। দেখিসাও চেয়ারম্যান সাহেব, বাংলাদেশ কটটুকের ভিতরে চলে এসে।
কি শুনতিস?
এই নাই মরি গেছে,
তাই তো শুনলাম।
তাহলে তো আমাদেরও কবরে যার টিকিট কাটিয়ে ফেলাবে না। আমি চেয়ারম্যান মেম্বার দিয়ে কোপ দিচ্ছে কি কোপ কেন বাকি, 3 ভাগের 1 ভাগ খাইছাও, কেন কোপ বাকি বলো, আমাকে বাঁচা নেই।
এখন যা যা হইস তুই তো জানিস, আমি তো কিছু জানি না। তুই তো আমার ফোন দিয়ে ডাইয়ে আনিস, এখন আমারে বাঁচাই দে, নাহলে আমারও মরতে হবে।
আমি একা মারবো কেন, তোর সাথে নিয়ে মারবো। বললি দুজন একসাথে মারবো, একা তোর আমি মারবো, তুমি বাড়ি এসে ভাত খাবা। আহ আহ তো ঠিকই থাকবান জেলখানার মধ্যে ফাঁসিতে ঝুলবানে, আর তুমি তো ঠিকই বাড়ি এসে যে গোলটি ভাত ঝাড়বানে। আহ তুমিও তো করিলে, আমি একা তো ছিলাম না আকাশ, তুমিও আকাশ করিলে। মরলে দুজন একসাথে মরবো, আর বাঁচলে দুজন একসাথে বাঁচবো। তুমি ওটুক পাইবি না যে রাখে ফাঁসির জড়িতি, আর আমি পারবে বাড়ি এসে সাইকেল চালাবো, মোটর সাইকেল চালাবো, ঈদ পালন করবো, ঈদে আনন্দ করবো, হবে তা হবে না, মরলে দুজন একসাথে মরবো।
এই দর্শন করে কি এই দুটো?
আরে হ্যাঁ, এই
হ্যাঁ, ওগুলো একদম শুনিয়ে একদম
কি কি করে পারবো,
জিনিস কারণে বাংলাদেশ হয়ে গেছে, এর কারণে বাংলাদেশ হয়ে গেছে।
কি করে মারছি
আর দশ ধরা, হ্যাঁ,
আপনি জুতো দিতে পারেন, আপনি জুতো দিতে পারেন।
এর কারণে বাংলাদেশ একদম নিকট পথ হয়ে গেছে। জুতো একদম এদের মারিয়ে ফেলাই উচিত।
আমার নাক নেই, নাক আমি কমি দম ছাড়তে আমি কিছু করতে পারতেছি না। মাইরি মাইরি আমার আলু রক্ত করে এই নাক মুখ দিয়ে রক্ত, রক্তর খেলা হচ্ছে আমার বুক দিয়ে।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না, তোর তো নাক ফাটিস, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
পারভেজ, বাইসি যদি আর থাই তাই এরকম কাজ আর করবো না আমরা।
দুইজন দুইজনের মতো টাকা থাক।
আমার শিক্ষা হয়ে গেছে আমার।
বনে এরম পথে যাবো না, এরম যদি কেউ ফোন দিয়ে কয়ে তোর 1 কোটি টাকা দেবো তুই হ্যাঁ আয়, তাও আমি যাবো না। কানে মুনা দিলাম তিনবার, না এ খত দিলাম, এই দেখ।
এই তোরা সবাই মিলে যায় গর্ত কাট।
গর্ত যান করতে পাঠাইছে, তাই সেটা গলার সময় পুঁতিয়ে পাথর নিক্ষেপ করে মারা হবে আগে গিয়ে। সেই সেই কষ্ট করে যান গর্ত করে মোর বাসাই রাখা যাবে না। করলাম গর্ত, এই যা আছে কপালে। বাইসে থাকলো লাইতে লাইতে মারা হবে লাস্টে।
এই ওকে গর্তের মধ্যে নিয়ে চল। 3 নম্বর আদলা দিয়ে ওকে গর্তের মধ্যে ফেলাই ভালো করে যাতান দিতে হবে, ওকে পাথর নিক্ষেপ করতে হবে, ওকে গর্তের মধ্যে নিয়ে চল। ওকে যদি না মরে, 3 নম্বর আদলা যদি না মরে, লাইতে লাইতে মারতে হবে। ওই মেয়েটা যেরম মারিয়েছে ওরও এরম মারতে হবে।
চেয়ারম্যান সাহেব আমার মাফ করে দাও, আমরা এরকম ভুল কেন করবো না চেয়ারম্যান, এরকম ভুল আমরা করবো না।
তোকে মাফ করলে আমার আল্লাহ আমার মাফ করবে না শালা। তোরা করাস
কত করে ডাইরেক্ট গর্ত নিয়ে চলো, গর্ত নিয়ে ডাইরেক্ট
তোকে কোনো ক্ষমা নেই, তোকে কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই।
চেয়ারম্যান সাহেব মাফ করলেন না।
কাজটা ঠিক করলি না,
সব গর্ত
সব গর্ত নিয়ে যাবো।
যদি কাজটা ঠিক করলে না।
পোত আজকে মারিয়ে ফেলাবো, মারিয়ে ফেলাবো,
আসা যায় কোনা শালা।
মারিয়ে।
বেয়াদবের দল।
পিরায় মরি গেছে, মরি গেছে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ফিনিশ, ধর্ষণকারী ফিনিশ।
ঠিক আছে, তাহলে লাশ মর্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো সব, এরে তো রাখা যাবে না, লাশ মর্গে নাও।
চেয়ারম্যান সাহেব যে সঠিক বিচার করেছে, একদম আমরা প্রত্যেকে একদম এইরকম বিচার চাই চেয়ারম্যান সাহেবের কাছে।
চলো না সবাই মিলে ভালো হয়ে যাই।